আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? ওমর ফারুক বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে একটি ভয়ঙ্কর বিষাক্ত কালীপানস সাপের খেলা দেখাতে চলেছি। আজকে আমাদেরকে খেলা দেখাবে কবিরাজ রুহুল আমিন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ভয়ঙ্কর একটা বিষাক্ত সাপ নিয়ে তিনি কিন্তু খেলা করে যাচ্ছে শত শত মানুষের সামনে। সবাই কিন্তু আতঙ্কিত এবং মানে ভয়ে ভয়ে সবাই খেলা দেখাচ্ছে, কিন্তু কবিরাজ রুহুল আমিন কিন্তু খুবই সহজেই তিনি এই ভয়ঙ্কর সাপটিকে নিয়ে খেলা দেখাচ্ছে। এই যে দেখেন আপনারা, প্রচুর দর্শক এখানে কিন্তু সাপটি দেখতে আসছে। এই সাপটিকে এই গ্রাম থেকেই উদ্ধার করেছে কবিরাজ রুহুল আমিন। দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে আপনার মতামত প্রকাশ করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। দর্শক দেখেন আপনারা, এটা হচ্ছে অরিজিনালি যে আসল কালী পানস, দেখেন খুবই কালো এটা। আর এখানে প্রচুর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং পরবর্তীতে আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।